কান সাফ করেন, কানের ভিতরে ময়লা পরিষ্কার করেন। ভাই আমি কান সাফ করি, আপনি কি কান সাফ করবেন?
আরে না ভাই, এডি করি না, যান আপনি।
আরে ভাই আমি ফ্রিতে কান সাফ করি।
কি কন, ফ্রিতে? তাইলে কইরা দেন।
আচ্ছা করে দিতাছি, গেটিটা বেকা করেন। হ্যাঁ অহন এই কামটা করতে হইব।
এ ভাই কি হইলো, কি হইলো? আয় হায় ভাই কি করলেন, রক্ত?
ভাই মাফ করে দেন ভাই, পিছনে একটা মেডিকেল আছে, তাড়াতাড়ি হেদিকে যান।
আচ্ছা সর। ইস আহে রে, রক্ত পড়তাছে।
এই যে এই ওষুধগুলা সকাল বিকাল খায়া লইবেন।
কয় টাকা হইছে?
এক হাজার টাকা হইছে। ঠিক আছে যান।
গেছে গা। ডাক্তার সাহেব আমার বাঘটা।
এই ল, আর যা আরো কয়টা মুরগি লই আয়।
আচ্ছা যাইতাছি।
যাক দান্দা ভালোই হইছে।